চমৎকার ভিউ, হোটেলের বারান্দা থেকে খোলা আকাশ, সমুদ্র, এক কথায় অসাধারণ।
রিল্যাক্স। মাফুসি বিচের বিকিনি বিচে এখন আমরা শুয়ে আছি। পেছনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের কানি গ্র্যান্ড হোটেল। এই হোটেলের 607 নাম্বার রুমে আমরা আছি। আপনাদেরকে এখন হোটেলের ভেতরের রুমটা কেমন এবং হোটেলটা কেমন ছোটোখাটো একটু ভিডিও করে আপনাদের দেখাবো। পুরোপুরি হয়তো বা করতে পারবো না, রেস্ট্রিকশন থাকতে পারে, বা ট্যুরিস্টদের জন্য রেস্ট্রিকশন আছে কিনা তাও জানি না। ভেতরে গিয়ে দেখাবো আপনাদেরকে এখন। So let's go. এটা হচ্ছে আমাদের হোটেল, এর নাম হচ্ছে কানি গ্র্যান্ড। আচ্ছা হ্যাঁ, পা দিয়ে যাই, পা না দিয়ে গেলে আবার সমস্যা, ফ্লোর টোল মরা হয়ে যাবে।
ধর। তো তুই বালুতে ভাড়া দিলে লাভ কি পাও দিয়ে এই সেটাই।
না এখন ওই যে উপরে গিয়ে ক্লিন করে নিন, ওই যে দিকে গিয়ে। এটা হচ্ছে হোটেলের লবি। যা সেম সেম, লিফটটা খালি পুরো একবারে। কই এই তো এই পাশে 6। কার্ড কার্ড গেছে, কার্ড ব্যাগের ভিতরে। হ্যাঁ কার্ড, আচ্ছা পকেটের ভিতরে। 607। এইটা হচ্ছে আমাদের রুম।
একটি কিং সাইজের বেড যেখানে আমরা দুজন ভালো মতো ঘুমাতে পারবো। একটি ফ্ল্যাট টিভি রয়েছে, কফি মেকার রয়েছে, পানি এবং কফি আনলিমিটেড, যখন ইচ্ছা কল দেবো তখন দিয়ে যাবে তারা। ব্যাগ অথবা জামা কাপড় রাখার জন্য একটি ক্যাবিনেট রয়েছে, আর সাথে রয়েছে একটি লকার রুম যেখানে আপনি আপনার ইম্পর্টেন্ট জিনিসপত্র রাখতে পারবেন।
ওকে, এই হচ্ছে। হ্যাঁ ওয়াশরুমটা দেখা এক মিনিট, লাইট জ্বলবে না যতক্ষণ না দিই। এটা হচ্ছে ওয়াশরুম।
পার নাইট $130 হিসেবে আসলে স্পেশাল কোনো কিছু নাই ওয়াশরুমে, জাস্ট শাওয়ারের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, বাথটব নাই, টাওয়েল দিছে এক্সট্রা, 2-3টা এক্সট্রা টাওয়েল দিছে, বিচে যাওয়ার জন্য টাওয়েল দিছে ওরা এক্সট্রা, এই আর কি। আর এখন চলুন সবচেয়ে ইম্পর্টেন্ট, যে সবচেয়ে ভালো লাগে জায়গাটা আর কি, যেখানে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, বারান্দা থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে, অসাম সি ভিউ আর কি, অসাম একটা ভিউ। ও আচ্ছা হ্যাঁ, এখানে একটি মিনি ফ্রিজ রয়েছে যেখানে আপনি চাইলে ইচ্ছা আপনার ড্রিঙ্কস রাখতে পারবেন, বাট আনফর্চুনেটলি ওরা এক্সট্রা কোনো ড্রিঙ্কস আমাদেরকে দেয় নাই, এই জন্যই বললাম $130 অনুপাতে আসলে তেমন স্পেশাল কিছু না। এটা হচ্ছে balcony, look at the view, amazing view from the balcony. আমাদের এই হোটেলের নাম হচ্ছে কানি গ্র্যান্ড সি ভিউ হোটেল। এখানে প্রতি রাত্রে আমাদেরকে পে করতে হচ্ছে $130-এর মতো, আর দু রাত্রের জন্য আমাদেরকে $10 ছাড় দিয়েছে, মানে $250 পে করতে হবে আমাদেরকে দু রাত্রের জন্য।
ওয়েল, এখন দুপুর 3টা বাজার পথে। তো 3টার পর থেকে বা 4টার পর থেকে এখানে প্যারাসেলিং হয়, বোটে পার্টি হয়, এভরিথিং সবকিছু এই পাশে হয়। এই যে আমরা একটু আগে এখান থেকে পানিতে ডুবাডুবি করে আসলাম, এই এরিয়া থেকে শুরু করে একেবারে ওই পর্যন্ত, মানে ওই পাশে আরেকটু গেছে এরিনা বিচ, মানে হোটেলের পাশে ওই পাশে রয়েছে যতটুকু বিচ, এই এরিয়াটাকে বিকিনি বিচ বলা হয়। I hope এই ভিডিওটা আপনাদের
ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।